আজকে আমরা x এর সমাধানযোগ্য সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো y is equal to two p x minus y p square, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, তারপর এটাকে এক নং সমীকরণ দেব। এবার এই এটাকে আমরা কি করব, ওই পাশে নিয়ে যাব, y আর এই যে ওয়াই পি স্কোয়ার এটাকে এই পাশে আনবো, তাহলে প্লাস হয়ে গেল। এবার পুরোটাকে আমরা ঘুরিয়ে লিখব। এবার কি করব আমরা, এই টু পিটা নিচে এখানে গুণ আছে, ওই পাশে যে ভাগ হয়ে গেল। এবার এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব, ওয়াই ভাগ টু পি প্লাস ওয়াই ভাগ পি স্কোয়ার ভাগ টু পি। তাহলে কাটাকুটি করলে কত আসে, পি পি কাটা যায়, ওয়াই পি ভাগ টু, এটা আমরা পেলাম। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম। এবার আমরা কি করব, উভয় পক্ষে ইন্টিগ্রেশন সমাকলন করব। উভয় পক্ষে ডিডিএক্স নেব এবং সাইড নোটে লিখব ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে। এবার কি করব, এটা যেহেতু এটা ডি এক্স ভাগ ডিওয়াই আর যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে, এজন্য এটাকে আলাদা আলাদাভাবে লিখব। এবার এবার কি করবো, এখানে এখানে হাফ ধ্রুবক, এখানেও হাফ ধ্রুবক, এজন্য এটাকে আমরা বাইরে রাখবো। এবার এখানে ইউ ভাগ ভি সূত্র আছে, তাহলে এটাকে এটা ভি ধরবো, তাহলে এই যে পি স্কোয়ার পিকে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করব, মাইনাস ওয়াইকে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করব। এখানে ইউ ভি গুণ আছে, প্রথমে ওয়াইকে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করবো, প্লাস পিকে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করব। এখন এই সূত্রটা যে আমরা প্রয়োগ করলাম, এটা এই সূত্রটা প্রয়োগ করলাম। আবার এই যে এইটা যে প্রয়োগ করলাম, এটা কোন সূত্র, এই সূত্রের অনুযায়ী আমরা এটা প্রয়োগ করলাম। এবার আমরা এটা পেয়ে গেলাম। এবার ক্যালকুলেশন করি, ডিএক্স ভাগ ডিওয়াই সমান সমান হাফ পি ইন্টু ডিওয়াই ভাগ ডিওয়াই, আর এখানে ডিপি ভাগ dy plus half y into D P ভাগ dy plus P into dy ভাগ ডিওয়াই, এটা আমরা পেলাম। ডিএক্স ভাগ ডিওয়াই, আর এখানে হাফ, আর এখানে ডিওয়াই ডিওয়াই কাটা গেল, পি মাইনাস ওয়াই ভাগ ডিপি ভাগ dy, P square plus half y D P ভাগ ডিওয়াই, ডিওয়াই ডিওয়াই কাটা গেল, থাকে কি শুধু পি। এবার ডিএক্স ভাগ ডিওয়াই হাফ, আর এখানে আংশিক ভগ্নাংশ আকারে পি ভাগ পি স্কোয়ার মাইনাস ওয়াই ভাগ ডিপি ভাগ ডিওয়াই ভাগ পি স্কোয়ার প্লাস হাফ, ভিতরে হাফ দ্বারা গুণ করলাম আর এখানে হাফ দ্বারা গুণ করলাম, তাহলে কত পাই, ডিএক্স ভাগ ডিওয়াই হাফ, আর এটা কাটাকুটি করলে ওয়ান ভাগ পি, আর এটাকে এভাবে লিখলাম, আর এখানে উপরে ওয়াই গুণ হয়ে গেল, এখানে পি গুণ হয়ে গেল, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা ডিএক্স ভাগ ডিওয়াই, এবার ভিতরে গুণ করি, ওয়ান ভাগ টু পি মাইনাস ওয়াই ভাগ এই টু পি স্কোয়ার, আর এখানে এটা যা আছে তাই থাকলো। এবার উভয় পক্ষে আমরা ডিএক্স দ্বারা ভাগ করব, ডিএক্স এখানেও ডিএক্স আর এখানে এটা যা আছে তাই। তাহলে উপরে থাকে কি, ডিএক্স ডিএক্স কাটা গেল ওয়ান, আর এটা থাকলো। এবার আমরা জানি কি ডিওয়াই ভাগ ডিএক্স কি পি, এজন্য এটা পি বসিয়ে দিলাম, আর এখানে এটা যা আছে তাই সাইড নোটে লিখবো, যেহেতু P is equal to dy ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম।
এবার আমরা কি করব, সব পিগুলাকে এক পাশে আনবো। এই যে ওয়ান ভাগ টু পি প্লাস এই পাশে আসলে মাইনাস, আর প্লাস পি ভাগ টু এই পাশে আসলে মাইনাস, আর এখানে এটা যা আছে তাই। এবার এখানে লসাগু করবো two P two minus one, আর এখানে পি ভাগ টু, আর এখানে ওয়াই ভাগ টু, আর এখানে ডিপি ভাগ ওয়াই কমন নিলাম, থাকে কি মাইনাস ওয়ান ভাগ পি স্কোয়ার প্লাস ওয়ান, এটা থাকলো। থাকলে এবার এখানে ওয়ান মাইনাস টু পি, কারণ টু মাইনাস ওয়ান ওয়ান, আর এখানে এটা যা আছে তাই। এবার এখানে আবার লসাগু করবো টু পি, তাহলে কত ওয়ান মাইনাস পি স্কোয়ার, আর এখানে এটা এখানেও লসাগু করলাম পি স্কোয়ার, থাকে কত পি স্কোয়ার মাইনাস ওয়ান, এটা থাকলো। এবার এখানে ওয়ান ভাগ পি স্কোয়ার টু পি আর মাইনাস ওয়াই ভাগ পি, এবার সাজিয়ে লিখলাম ওয়ান মাইনাস মাইনাস কমন নিলাম, এই জন্য এখানে মাইনাস আসলো, ওয়ান মাইনাস পি স্কোয়ার ভাগ পি স্কোয়ার ডিপি ভাগ ডিওয়াই, এটা থাকলো। এবার আমরা কি করব, ওয়ান ভাগ পি স্কোয়ার ভাগ টু পি আর মাইনাস ওয়াই এটাকে এই পাশে লিখলাম, আর এটা যা আছে তাই থাকলো। এবার কি করবো, উভয় পক্ষে ওয়ান ভাগ পি স্কোয়ার ভাগ টু পি ভাগ করে দিলাম। সাইড নোটে আমরা এটা লিখব। এবার আমরা কি করবো, এখানে একান্তরকরণ করব, মানে ওয়াইগুলোকে এক পাশে রাখবো, পিগুলোকে আরেক পাশে রাখবো। সাইড নোটে লিখবো একান্তরকরণ করে। এবার কি করবো, এটা প্লাস এই পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এবার কি করব, এটা সাজিয়ে লিখবো ডিপি ভাগ পি ভাগ ডিওয়াই ভাগ Y is equal to zero. এবার উভয় পক্ষে কী করবো, সমাকলন করব এবং সাইড নোটে লিখবো সমাকলন করে। তাহলে সমাকলন করব, এবার এটাকে সাজিয়ে লিখবো ওয়ান ভাগ পি ডিপি প্লাস ওয়ান ভাগ Y dy is equal to zero. তাহলে কত পাই আমরা, ln P plus ln Y is equal to ln C, কারণ আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ x dx is equal to ln x. এখানে যেহেতু পি আছে এজন্য পি, ওয়াই যেহেতু এখানে ওয়াই, আর একটা ধ্রুবক নিলাম লন সি। আমরা জানি লনের পর যদি কোনো সংখ্যা যোগফল আকারে থাকে সেটা গুণ হয়ে যায়, ln P Y is equal to ln C, এটা হয়ে গেল। এবার উভয় পক্ষে লন কাটা গেল, P Y is equal to C. তাহলে এবার ওয়াইটা এখানে গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেল, P is equal to C ভাগ ওয়াই। এবার পি এর মানটা লিখবো আমরা এক নং সমীকরণে P is equal to C ভাগ ওয়াই বসিয়ে পাই। এক নং সমীকরণ কী ছিল, Y is equal to two P X minus Y P square. এবার মানটা বসিয়ে দিই Y is equal to two into P এর মান কত, সি ভাগ Y into X minus Y into C ভাগ ওয়াই হোল স্কোয়ার, এটা পেলাম। তাহলে ওয়াই সমান সমান কত পেলাম, টু ইন্টু সি ভাগ ওয়াই ইন্টু এক্স, আর এখানে বর্গ করলে কত পাওয়া যায়, ওয়াই ইন্টু সি স্কোয়ার ভাগ ওয়াই স্কোয়ার, থাকে ওয়াই সমান সমান টু সি এক্স ভাগ ওয়াই মাইনাস ওয়াই ওয়াই কাটা যায় সি স্কোয়ার ভাগ ওয়াই। এবার ওয়াই সমান সমান এখানে কি লসাগু করবো Y two C X minus C square. এবার আর গুণন করে দিই, ওয়াই স্কোয়ার এখানে ভাগ হয়ে গেল, তাহলে গুণ হয়ে যায় ওয়াই স্কোয়ার সমান সমান two C X minus C square. তাহলে এটাই হলো আমার এক্স এর সমাধানযোগ্য সমীকরণের সমাধান।